১ লা জানুয়ারি বুধবার ইংরেজি নতুন বছরের প্রথম দিন, আর এই একই দিনে ছিল তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস। সেই হিসেবে বছরের প্রথম দিনটি তৃণমূল নেতা, কর্মী ও সমর্থকদের জন্যেও বেশ গুরুত্বপূর্ণ একটি দিন। ১৯৯৮ সালের ১লা জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কিছু কর্মী সমর্থক কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা করেন। বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস বাংলার মসনদে, আর বাংলার মুখ্যমন্ত্রী খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে তিনি দেশের একজন জনপ্রিয় নেত্রী। ১লা জানুয়ারি সারা রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন অংশে পালিত হয় তৃণমূল কংগ্রেসের ২৮তম প্রতিষ্ঠা দিবস। সেই একইভাবে এদিন Ausegram বিধানসভার অন্তর্গত Ausegram ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস এবং আইএনটিটিইউসির নেতৃত্বে কোটা অঞ্চলের পন্ডালি গ্রামের শ্মশানকালীতলায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Ausegram বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার, জেলার যুব সহসভাপতি সানিতা প্রসাদ রায়চৌধুরী, সাধারণ সম্পাদক ও জেলা কমিটির সদস্য রামকৃষ্ণ ঘোষ, Ausegram ২ নম্বর ব্লকের যুব সভাপতি মানিক রুইদাস এবং সহসভাপতি দেবজ্যোতি কোনার, আইএনটিটিইউসির নেতৃত্ব ইন্দ্রজিৎ কোনার সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করেন ১৯৯৮ সালের পঞ্চায়েত ভোটে নিহত তৃণমূল কর্মীর স্ত্রী লক্ষ্মী রানী ভট্টাচার্য। পাশাপাশি ৭টি অঞ্চলের প্রবীণ তৃণমূল কর্মীদের সম্বর্ধনা দেওয়া হয় এদিন।
দেখুন, এই প্রতিষ্ঠা দিবস আমরা জানেন 1998 সালে দল যখন দল নতুন দলের সৃষ্টি হয়, তাই আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের জন্মদিন। আজকে হচ্ছে 2025 সালের 1 জানুয়ারি। তাই এই দিন শুধু পশ্চিমবাংলায় নয়, পশ্চিমবাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই দলের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে। যেমন ধরুন আসামে হচ্ছে, ত্রিপুরায় হচ্ছে, বিভিন্ন জায়গায়, নাগাল্যান্ডে বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আজকের দিনে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় আমাদের পার্টির কর্মীরা প্রতিষ্ঠিত এই দলের প্রতিষ্ঠা দিবস পালন করছে। তাই আমরা সকলে মিলে উপস্থিত হয়েছি। দলের মানুষের পাশে যে দল থাকে সেই বার্তা মানুষকে দেব এবং মানুষের সঙ্গে আমাদের দল সবসময় পাশে থাকবে, এটাই আমাদের। বিধানসভা সব জায়গাতেই বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে, সব জায়গাতে যাওয়া তো সম্ভব নয়। আমি আমার এখানে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা অঞ্চলের এই কন্ডালিতে এখানে এসেছি। আমার 1 নম্বর ব্লকে হচ্ছে, টাউনে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, যেখানে সুযোগ পাচ্ছি সেখানে যাচ্ছি।
বলছি আজকে এখানে এসে আমরা দেখলাম একজন শহীদের স্ত্রী আজকে দলের পতাকা উত্তোলন করলেন, এটা কিভাবে ব্যক্ত করবেন?
দেখুন, উনি 1998 সালে উনি একজন আমাদের বলিষ্ঠ কর্মী এবং বলিষ্ঠ নেতৃত্ব ছিলেন এবং এই এলাকার প্রত্যেকটি মানুষের কাছে ওনার একটা আলাদা ধরনের পরিচিতি ছিল এবং মানুষ তাকে খুবই ভালোবাসতেন এবং তার ফ্যামিলি লোকরা এই দলের প্রতি এখনও পর্যন্ত আস্থা রাখেন এবং দলের এই প্রতিষ্ঠা দিবস তারা উপস্থিত হয়েছেন এবং তিনি একজন বুথ কর্মী ছিলেন এবং মানুষের প্রতি তার অসীম ভালোবাসার প্রকাশ আমরা বারবার পেয়েছি। তার প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার প্রতি আমাদের যে কর্তব্য দলে, সেই কর্তব্য চিরদিন আমাদের দল যতদিন থাকবে দল আমরা ততদিন পালন করবো এবং তাদের পরিবারের প্রতি আমার সর্বদা সর্বদা সমবেদনা আছে এবং ভবিষ্যতেও থাকবে।